যাবে আবার ঢুকে একটু ইয়ে করে দিও। হ্যালো আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলেজের ভাই বোনেরা, আপনারা সবাই কোথায় আছেন? সবাই দ্রুত জয়েন হয়ে যান। নেটের নেটের সমস্যার কারণে লাইভটা কেটে দিয়েছি, তো আবার চলে আসছি। নেটের সমস্যার কারণে লাইভটা কেটে দিয়েছিলাম।
হুম
হ্যাঁ ফারজানা আপু মনে হয় আমার লাইভের জন্য অপেক্ষা করছিল। ফারজানা আপুকে ভালোবাসা পেলাম। জাভেদ ভাই চলে এসেছে, ফারজানা আপু চলে এসেছে। ভাই পিন দেও। হ্যাঁ হ্যাঁ পিন দেবো, অডিয়েন্স আসুক। ফারজানা আপু আর কয়েকজন আসুক, তোমাকে পিন দিচ্ছি। সবাই সবাইকে বন্ধু করে নেবেন, সবাই সবাইকে বন্ধু করে নেবেন, আর সবাই লাইকটা ডান করে দিবেন। জাভেদ ভাই, ফারজানা আপু লাইকটা ডান করে দিবেন। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। সুজন ভাই সেট পাঠিয়েছে, সুজন ভাই লাইকটা ডান করে দিবা। সুজন ভাই ওই লাইভটা সমস্যা হয়েছিল, তাই ওই লাইভ থেকে চলে গেলাম। ডান, অসংখ্য লাইক ডান, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। দ্রুত সবাই জয়েন হয়ে যাও। প্রিয়া আপু মনে হয় চলে গেছে। প্রিয়া আপু অনেক রাগ করছে। প্রিয়া আপু আপনি যদি আশেপাশে থেকে থাকেন তাহলে গ্যারানে ছুটে চলে আসেন। লাইভের সবাইকে ভালোবাসা বিরাম। সবাই সবাইকে বন্ধু করে নেন দ্রুত। ফারজানা আপু আপনি কোথায়? সুজন ভাই আপনি কোথায়? আপনার যদি থাকেন ওর থেকে অবশ্যই। ভাই নেট ডিস্টার্ব হচ্ছে হতে পারে, রাগ করবেন না কি আসছি। আচ্ছা আচ্ছা থাকেন থাকেন ফারজানা থাকেন থাকেন আপু থাকেন, রাগ করবো কেন? কমেন্ট করবেন। সবাই কেমন আছো? লাইভে নতুন জয়। হ্যাঁ জয় আপনি নতুন জয়। হ্যাঁ জয় আমি একটু জয়েন করে করে আমাকে সাপোর্ট করো। হ্যাঁ হ্যাঁ আমি সবাইকে সাপোর্ট করবো জয়, আপনাকেও সাপোর্ট করবো বা একটু জয়েন করে। হ্যাঁ ওকে করে দিই, সবাই লাইকটা ডান করে দিবে। যে নতুন আসছো ভাই, হ্যাঁ বলো বলো ফারজানা বলো। রুম মল্লিক লাইভে আসলাম কে?
খারাপ না ওরা
হাই, হ্যাঁ ক্যাট লাভার বলছে হাই ক্যাট লাভার। আপু আপনাকে আমি বন্ধু করছি, আপনার নাম কি অবশ্যই বলবেন। কেমন আছো ভাই? হ্যাঁ হ্যাঁ ক্যাট লাভার আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভাই যে আপনি কি, আপনার নাম কি আবার আগে বলেন, তারপর আমি বন্ধু করতেছি। আপনার নাম কি? আপনি থাকেন অবশ্যই লাইকটা ডান করে দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনার পাঁচশো অষ্টআশিটা আমি নব্বইটা উনানব্বইটা করে দিয়েছি। ক্যাট লাভার তুমি এখানে কি করছো আমার লাইভে না গিয়ে? ক্যাট লাভার আমার লাইভে প্রতিদিন। ক্যাট লাভার তুমি এখানে কি করছো আমার লাইভে না গিয়ে? আপু তোমাকে আমি এই যে দেখো বন্ধু করে নিয়েছি, অষ্টআশিটা ছিল উনানব্বইটা করে নিয়েছি। সবাই আপুকে বন্ধু করে নেবেন। আপু আপনার নাম কি অবশ্যই বলবেন। হ্যাঁ ভাই আমার নাম রূপন মল্লিক। রূপন মল্লিক, আচ্ছা আচ্ছা। ক্যাট লাভার বলছে তুমি তো লাইভে আসোনি, নাহিদের একমাত্র বউ। হাই, হ্যাঁ নাহিদের একমাত্র বউ, হাই তুমি কেমন আছো অবশ্যই বলবা। নাহিদের একমাত্র বউ তুমি কেমন আছো অবশ্যই বলবা। ভাই কালকে বিকালে চারটায় লাইভে আজ আসবো, জয়েন হবেন? হ্যাঁ হ্যাঁ চেষ্টা করবো আসার জন্য। চারটার সময় তো আমি একটু বিজি থাকি ফারজানা, চারটার সময় তো আমি একটু বিজি থাকি, তবুও চেষ্টা করবো, কারণ চারটার সময় আমার ভিডিও করতে হয়। Thank you দাদা ভাই, আমি তোমাকে আগে বন্ধু। হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ ক্যাটলাবার, thank you দাদা ভাই, তোমাকে আগে বন্ধু বন্ধু করেছি। আচ্ছা ক্যাটলাবার লাইকে ডান করে দিবেন। ভালো, আপনি কেমন আছেন? নাহিদের একমাত্র বউ, আমি ভালো আছি, তুমি খাওয়া দাওয়া হয়েছে? আর লাইকটা ডান করে দিব অবশ্যই। ভাই পিন দাও। হ্যাঁ ফারজানা বলছে ভাই পিন দাও, ফারজানাকে আমি পিন দিচ্ছি, সবাই ফারজানাকে বন্ধু করে নিবা। রূপ মল্লিক তুমি আপু তুমি তো আজকে লাইভে ক্যাটলা বলছে লোক রূপ মল্লিক রূপ রূপান ডান ব্যাক দাও। রূপান রূপ মল্লিক তুমি ব্যাক দাও, সিএম ভাইকে ব্যাক দাও। আমি ক্যাটলাবার ভাই, আমি আটটা তিরিশটায় লাইভ এসেছিলাম, কিন্তু তোমার কেউ আসেনি বলে আমি চটপট লাইভটা কেটে দিয়েছি। ও আচ্ছা, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হয়েছে আপনার হয়েছে ভাই। ভাই কি হয়েছে নাদিয়া, কি হয়েছে? তোমার নাম তো জান্নাত বলেছিলে। নাদিয়া একমাত্র বউ, নাহিদের একমাত্র বউ, তোমার নাম তো জান্নাত বলেছিলে। সবাই পিনারিকে বন্ধু করে, কার ব্লু লাগবে অবশ্যই বলবে। রূপন মল্লিক আপনাকে ব্লু লাগবে? সবাই দ্রুত কমেন্ট করো, রূপন মল্লিক আপনাকে ব্লু লাগবে?
ফারজানা ভালোবাসা পেটেছে, ফারজানাকে অসংখ্য ধন্যবাদ ভালোবাসা পাঠানোর জন্য। লাইভে সবাইকে ভালোবাসা পিন রাখা আপুকে বন্ধু করেছে। হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়েছে, আপনার হয়েছে ভাই বলেন? হ্যাঁ হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়েছে। কেটলাবার ডান ব্যাগ দাও, কেটলাবার ব্যাগ দাও। শাহিন ভাই সবাই ব্যাগ দাও, সবাই সবাইকে ব্যাগ দাও। ভাইদের একমাত্র বউ, তোমার নাম তো জান্নাত না? সবাই সিয়াম ভাইকে বন্ধু করে নেবেন। পিনে রাখা আপুকে ব্যাগ করেছে, পিনে রাখা আপুকে ব্যাগ করেছে। হ্যাঁ নূপুর চলে এসেছে না? নাহিদের বউ বলছে হ্যাঁ জান্নাত। হ্যাঁ নূপুর চলে এসেছে। নূপুর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নূপুর আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই উড়াধুরা কিছুক্ষণ কমেন্ট করেন, সবাই উড়াধুরা কমেন্ট করেন। নূপুর আগে একবার লাইভে আসছিলাম বুঝছো, তারপর আধা ঘন্টা না কত করছি, তারপর লাইভটা সমস্যা হয়েছে তাই কেটে দিয়েছি। নাহিদের এক বউ ডান ব্যাগ দাও, নাহিদের এক বউ সিয়ামকে ব্যাগ দাও, সিয়ামকে সবাই ব্যাগ দাও, ফারজানাকে সবাই ব্যাগ দাও, পিনাডিকে সবাই বন্ধ করো, সবাই পিনাডিকে বন্ধ করো, সবাই সবাইকে বন্ধ করো, সবাই দ্রুত বন্ধ করো। নূপুর ভালোবাসা পেটে, নীলা ভালোবাসা পেটেছে। কি অবস্থা, ভালো আছো নি? হ্যাঁ ভালো আছি ভাগনা, তুমি তোমার কি অবস্থা ভাগনা অবশ্যই বলবা। সবাই সবাইকে ভালোবাসা, সবাই খাওয়া দাওয়া হয়েছে নি? হ্যাঁ নীলা বলছে কেমন আছো, নীলা বলছে কেমন আছো, খাওয়া দাওয়া হয়েছে নি ভাগনা? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, তোমার খাওয়া দাওয়া হয়েছে? সবাই সবাইকে বন্ধু করেন, সাপোর্ট করো। হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে। হাই হাই সিয়াম তোমাকে ডাকছে পিন আইডি। ফারজানা আপু তোমাকে ডাকতেছে সিয়াম। ভাগনা লাইকটা ডান করে দিবে। নূপুর ভাগনা জাহাজনুর ভাগনা লাইকটা ডান করে দাও, এটা নতুন, আগেরটা কেটে গেছিল, আগেরটা কেটে গেছিল। তাহলে আমাকে তাহলে আমাকে একটু পিনে বসাও, সবাইকে সাপোর্ট করলো করতে বলো। যাক আমাকে যে বন্ধু করেছে সে তাকে বলো বন্ধু করতে। হ্যাঁ হ্যাঁ সবাই সবাইকে বন্ধু করো, সবাই সবাইকে বন্ধু করো।
ভাইনা লাইকটা ডান করে দিবেন, যে এখনো লাইকটা দেন নাই অবশ্যই লাইকটা ডান করে দিবেন। ক্যাটলাবারে বলছে ডান। রিপন আপনি কি আসছেন? রিপন আপনি কি আসছেন? ভাত খেয়ে খেতে যাচ্ছি, পরে আসবো। ওকে ওকে ভাত খান। আর যে যে কোনো লাইকটা ডান করেন সবাই লাইকটা ডান করে দিবেন। লাইভের সবাইকে ভালোবাসা অবিরাম, সবাই দ্রুত জয়েন হয়ে যাও। ফারজানা ভালোবাসা পেয়েছি, অসংখ্য ধন্যবাদ। ফারজানা তোমাকে ভালোবাসা অবিরাম। ফারজানা তোমাকে ক্যাটলাবার লাইক ডান করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। ক্যাটলাবার লাইক ডান করে দিলাম। ক্যাটলাবার তোমাকে ব্যাক করেছে, সিয়াম ভাই তোমাকে বন্ধু করেছে, অবশ্যই সিয়াম ভাইকে সবাই ব্যাক দিবা। এখানে কয়জন দেখাচ্ছে? আমার মিউট আছে, অবশ্যই বলবেন। আমার এখানে একজনও দেখাচ্ছে না, তোমাদের এখানে কয়জন? সিয়াম বলছে ফারজানা বলো, ফারজানা সিয়াম বলছে বলতে তোমাকে। হ্যাঁ জাভেদ ভাই, জাভেদ ভাইকে ভালোবাসা দিলাম। জাভেদ ভাই কেমন আছেন অবশ্যই বলবেন। সবাই সবাইকে ভোট করে। হ্যাঁ সবাই জাভেদ ভাইকে নূপুর আপু হাত পেটিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কি আমার ফেসবুকের ইউটিউবের প্রাণপ্রিয় কলেজের ভাই বোনদেরকে। সবাইকে ভালো আছি না ভালো, আমি ভালো নাই ভাই। কেন কি হয়েছে জাবের ভাই, তুমি ভালো নাই কেন কি অবশ্যই বলবা। তুমি তো তোমার বন্ধু করছো, তাহলে কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ সবাই সবাইকে বন্ধু করে কমেন্ট করে নেবেন, সবাই সবাইকে বন্ধু করে কমেন্ট করে নেবেন। খেতে যাচ্ছ ওকে খেতে যাও, নূপুর খেতে যাও। বাবা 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 আমাকে বিয়া করাই না। জাভেদ ভাই বলছে বাবা আমাকে বিয়ে করাই না। আচ্ছা জাভেদ ভাই বিয়ে করে দিবে। আরে ভাই আমাকে চব্বিশ ঘন্টা জন্য কমেন্ট করতে দিচ্ছে না। কে কমেন্ট? সিয়াম ভাই কে তোমাকে করতে দিচ্ছে না? কালা রানী কটকি এটার অবস্থা। বাবা কেন বলছিলাম, কি বলছিলেন? বিকে ভাই কেমন আছো? বিকে ভাই চলে এসেছে। বিকে ভাই ভালোবাসা অবিরাম। বিকে ভাই লাইকটা ডান করে দিবা।
পিকে ভাই লাইকটা ডান করে দিবা। চলে আসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সিএম কে বলছে আমি তোমাকে বন্ধু করেছি। ক্যাট লাভার বলছে সিএম কে। Extra queen Samia official back করো সাপোর্ট। হ্যাঁ হ্যাঁ, আপনার কি ব্লু লাগবো? আপনার কি ব্লু লাগবো? রূপন আপনার কি ব্লু লাগবো? বিকে ভাই বন্ধু করো, এক করব দিব। হ্যাঁ সবাইকে সবাইকে সবাই পিনাটিকে বন্ধু করো। ভাই ভাই আমি লাইক করে রাত আটটা আসবো। কেন আমাদের এখানে তো রাত দশটা ছয় বাজে, তোমার এখানে রাত আটটা বাজে। বিকে ডান ব্যাক করো। হ্যাঁ জাহেদ নূর বাইক আছে। ফারজানা আর্জেন্টিনার পতাকা পেটিয়েছে। সবাইকে ভালোবাসা অবিরাম, সবাই দূরা দূরা কমেন্ট করো। ভাগনা তুমি কিছুক্ষণ উড়া দূরা কমেন্ট করো। জাহেদ নূর ভাগনা। রূপন ডান ব্যাক দাও। কে কে মেসি লাভার? আজকে ভিডিও হয়েছে না? হ্যাঁ হয়েছে হয়েছে ভাগনা, হয়েছে ভিডিও। ভাইয়া পিন দান। ওকে পিন দিচ্ছি।